আজ ১৯ April ২০২২ খ্রিস্টাব্দ, ৬ বৈশাখ ১৪২৯ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৮৩০ সালের ১৯ এপ্রিলের এই দিনে লন্ডন চুক্তির মাধ্যমে বেলজিয়াম নেদারল্যান্ডসের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বেলজিয়াম উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। এটি ইউরোপের ক্ষুদ্রতম ও সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। ১৯৭৯ সালের ১৯ এপ্রিলের এই দিনে মার্কিন অভিনেত্রী ক্যাট গেরি হ্যাটসনের জন্ম হয়। অভিনয়ের পাশাপাশি তিনি একজন গায়িকা, লেখিকা ও পোশাক নকশাবিদ। তিনি অলমোস্ট ফেমাস চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। এই চলচ্চিত্রের জন্য তিনি সেরা পার্শ্ব অভিনেত্রী বিভাগে গোল্ডেন গ্লোব পুরস্কার পান এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য একাডেমি পুরস্কার মনোনয়ন পান। ১৯৫১ সালের ১৯ এপ্রিলের এই দিনে বাংলাদেশের জাতীয় অভিনেতা জাফর ইকবাল ঢাকায় জন্ম নেন। তিনি আশির দশকের বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একজন মুক্তিযোদ্ধা হিসেবেও অংশ নেন এই অভিনেতা। তার বড় ভাই আনোয়ার পারভেজ ও ছোট বোন শাহনাজ রহমতুল্লাহ দুজনেই সঙ্গীতশিল্পী। ১৯০৬ সালের ১৯ এপ্রিলের এই দিনে ফরাসি পদার্থবিজ্ঞানী পিয়ের কুরির মৃত্যু হয়। তিনি একজন নোবেল পুরস্কার বিজয়ী ছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।